হাই বন্ধুরা, কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। আমিও খুব ভালো আছি। Debarchana kitchen থেকে তোমাদের আজকে নতুন একটা রান্না এনেছি। আজকের রেসিপিটা হলো আর মাছ দিয়ে আলু দিয়ে আর বড়ি দিয়ে ঝোল। বড়িটা মুসুরির ডালের বড়ি। আমি যেভাবে রান্না করছি তোমরা দেখো, এভাবে খেয়ে জানাবে। হ্যাঁ বন্ধুরা, কড়াই চাপিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। এবার একটু খুন্তি দিয়ে নেড়ে দেবো তেলটা। তেলটা গরম হয়েছে কিনা দেখে নেব। হ্যাঁ, গরম হয়ে এসছে, হয়ে গেছে গরম। এবার আমি লবণ হলুদ মাখানো মাছ ছেড়ে দিচ্ছি। একে একে মাছগুলো সব ছেড়ে দিলাম, দেখতে থাকো। একটু ঢেকে দিলাম, কারণ না এই মাছটা না ফোটে খুব। এবার উল্টিয়ে দিচ্ছি। এখন হয়নি, আর একটু হবে তলাটা, এখন উল্টানোর মতো হয়নি, আর একটু ভাজা হতে হবে। খুন্তি দিলেই আমি টের পাই, আর উল্টিয়ে বেশি দেখাও লাগে না। এইবার দেখবে তোমরা হয়ে গেছে। এই দেখো হয়ে গেছে, আইডিয়া হয়ে গেছে আমার একদম। এই দেখো এটাও হয়ে গেছে, দেখবে, দেখো ওই দেখো হয়ে গেছে। এবার এই পিঠটায় ঠিক এই একইভাবে এই পিঠটা ভেজে নেব। এটাও হয়ে এসছে, দেখো ঠিক ঠিক একইভাবে লাল লাল হয়ে এসছে। হুম, দেখো হয়ে এসছে, এটা হয়েই গেছে। এবার তুলে নেব আমি আস্তে আস্তে করে। বেশ, আর লাগবে না। এবার থালার মধ্যে মাছগুলো সব এক এক করে উঠাবো। দেখো কত সুন্দর ভাজা হয়েছে। সব তোলা হয়ে গেল। দেখো কত সুন্দর লাগছে না মাছগুলো। এইবার জিরে ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দেব এবার দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো তোমার গরম মশলার গুঁড়ো। আমি গোটা গরম মশলা দিই না, আগেই বলে দিয়েছি। এবার একটুখানি গরম হলে কেটে রাখা আলুগুলো এর মধ্যে দেব। গরম হয়ে গেছে, একটু নেড়ে দিলাম কড়াই খুন্তি দিয়ে। এই আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দেব, দেখতে থাকো কি দেই, একটু হলুদ দেব অল্প, আর একটু সামান্য লবণ, ব্যাস। এবার আবার নাড়াচাড়া করব। আমি মাছের ঝোলটা খুব রিস্ক করব না, দেখো তেলও বেশি দেইনি, মাছ ভাজার তেলেই দিয়ে দিয়েছি আলুগুলো। আর আলুগুলো আলাদা। এবার দিলাম জিরে বাটার জল আর আদা বাটা। জিরে বাটা দেইনি, শুধু জল। আর এর মধ্যে দেবো তোমার ঘষে রাখা টমেটো। হুম, টমেটোটা একটু ঘষে নিয়েছি, নাড়াচাড়া করলাম। এখন এর মধ্যে লঙ্কা দেইনি কিন্তু, মনে আছে তোমাদের? আমার মনে আছে। এর মধ্যে দেব কাঁচা লঙ্কা বাটা দেব, হলুদ একটু দিলাম, শুকনো লঙ্কা বাটা একদম দেব না, লবণও দিয়ে দিলাম পরিমাণ মতো। এই যে কাঁচা লঙ্কা বাটাটা এবার দিচ্ছি, যেটুকু লাগবে লঙ্কা তোমরা যেমন খাবে তেমন। আমি রান্নাটা একদম সিম্পল রান্না করছি। কাঁচা লঙ্কা গোটা দিয়ে দেবো এর মধ্যে, যা লাগবে সে খাবে। ভালো করে একটু কষিয়ে নিতে হবে ঝোলটা। এবার আমি পাশে এটা মুসুরির ডালের বড়ি ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। হয়ে গেছে আমার ভাজা, লাল লাল হয়ে গেছে। হুম, এবারটা মাছটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, বড়িগুলোও দেবো এর সাথে। বড়িগুলো দিয়ে দিলাম, কারণ বড়িগুলো তো সিদ্ধ হবে। এটা কিন্তু কলাইয়ের ডাল না, এটা মুসুরির ডালের বড়ি। বারবার বলছি, তোমরা মুসুরির ডালের বড়ি দিয়ে খেয়ে দেখবে এই ঝোলটা খুব টেস্টি হবে। জল দিয়ে দিলাম, জলের পরিমাণটা তোমরা দেখে দেবে, যে যেমন ঝোল রাখবে। আমি একটু ঝোল পাতলা পাতলা ঝোল রাখবো, কারণ দুবেলা হবে তো। দেখো রংটা কত সুন্দর হয়েছে, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি তাও সুন্দর একটা রং এসছে। রং ভালো নাহলে ভালো লাগে। আর একটু হলুদ দিয়ে দিলাম, একটু লাগতো, না হলে রংটা আসবে না। এবার দেখতে একটু নাড়া দিয়ে দিলাম, দেখবো আলুটা সিদ্ধ হয়েছে কিনা, একটুখানি দেখবো। দেখো রংটা কি সুন্দর লাগছে না বন্ধুরা? কে বলবে যে কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্না করেছি? অনেকে কাঁচা লঙ্কা বাটা দিয়ে করে, কালো হয় রং। এই কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম, যার লাগবে সে ডলে খাবে।
আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলো কেবল দিয়েছি তো, নাহলে ওগুলো আবার কাঁচা কাঁচা থেকে যাবে। এবার দেখি কেমন হলো। হুম, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। সে দেখো, দেখেছো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে আলু, বড়িও সিদ্ধ হয়ে গেছে। এবার একটুখানি ঘি সামান্য, বেশি না, একটুখানি, দেখলে তো কতটুকু দিলাম। হয়ে গেছে আমার রান্না, বেশ সুন্দর লাগছে। এইবার দেখো কেমন লাগছে থালায় ঢেলে, দেখেছো রংটা কত।